শোনেন, এখানে ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয় পক্ষই কিন্তু উপস্থিত। যদি মনে করেন যে পোলা পক্ষের মাই পছন্দ হয়ে যায় আর মাইয়ে পক্ষের পোলা পছন্দ হয়ে যায়, তাহাইলে আমরা সামনের দিকে আগামু।
আকি এ পোলায় চোহে চশমা পেনছে কেন? ও বুঝছি, পোলার চোহে ছমেচ্ছা আছে। এবার এই তোকে কইলাম একটু ভালো পোলা আন, কানা পোলা আনছো কেন?
তোরে কইলাম না যে পোলার একটু ফিটফাট করিয়া নেই, পোলার কিছু হয়ে সমস্যা, এই যে চশমা পড়ছে।
বাবু আমি বিষয়টা দেখতেছি, দাঁড়া।
আগে দেখবি না তুই?
এখনই দেখতেছি।
এ তুই আছো কে?
মা, শুক্রবার আমাকে বাসায় একটা অন্ধ ভিখারি আয় না, হের মতন লাগে।
শালা স্মার্ট বানাতে কি চশমা পরাই দিল, সহি তো কিছুই দেই না।
আব্বা একটু পানি খাবো।
আব্বা এ কথা কওয়া লাগে, তোমার সামনেই তো গ্লাস আছে, নিয়ে খাও।
এই ছাড়া, আচ্ছা এই দেখছো, এই পোলার তো চরিত্রের সমস্যা আমার হাত ধরছে।
তুই অন্ধমানের সানগ্লাস এই পোলার পরাইছু কে?
আমি তো ভালোটা পড়াইতে চাইছিলাম, তার পকেটে করে ওই একটাই আনছি।
পোলার সমস্যা না বুঝছেন, পোলা আমনের আদর্শে কে জানেন? পোলার তো মা মরি গেছে, পোলায় হাউরি রে মা মনে করি হাউরি রাতে মানে মায়ের রাতে এক গ্লাস পানি খাইতে চাইছে।
হয় এছাড়া পোলার যদি চরিত্রের সমস্যা হইতে আর তো আপনারটা না ধরকি আপনার মাইয়েরটা ধরতে।
কি ক?
বাবা
এও তুমি মাইয়ের বাপ, তুমি কি পোলারে কিছু জিগাইতে পারো না? ভালো মন্দ জিগাও, খোঁজ নাও।
নে ভাই আছেন কেমন?
তুই হেফির নেম তোর মাইয়ের লাগে বিয়ে হইবে, তুই ওটার নেবাই করবি? এবার ওটার জামাই কইতে হয়, জামাই জিগা, জামাই রে জিগা, ভালো মন্দ জিগা।
জামাই আপনার ঘুরে গেরা কয়টা?
তুই জামাই রে জিগাও যে গুড়াগাড়া কেমন আছে। এবারে গুড়াগাড়া আছে এরকম পোয়ার দ্বারা আমি মাইয়ে বিয়ে দিমু।
মাইয়ে দেখতে আইছি, তা মাইয়ে তো একটু হাজে গজে নাই, মেকআপও তো নেয় নাই, সেটা নাই বুঝলাম। তা ঠোঁটে তো দুই ঘাট লিপস্টিক ঘষতে পারতো, সেটাও তো ঘষে নাই। এ মেয়ে, আপনারা কি মাইয়ে দেখাইতে আনছে না?
ওরে এমন কোডা দিমু, তুই মাইয়াটার একটু হাজাই আনবি না?
দেখতে আছি বাবু,
তুই লিপস্টিকও থোত মায় মাহে নাই।
বিষয়টা আমি দেখতে আছি। আর এক বোতল আছে।
আমার দোষ নাই মামু, মাইয়ে খালি একশো লড়ে কলক চাইপে ধরিয়ে দিছি তো একটু বেশি লড়ছে।
আসলে ঘটনা সেইটা না, মেয়ের মুখে লিপস্টিক আছে হয়তো আপনার এই যে হালায় চোখে একটু কম দেখে, আপনি কিন্তু ভাইজান আবার চোখে ভালো দেখেন, আমার যেটা সন্দেহ আপনার চোখের পাওয়ার ভালো নাকি? মাইয়ের কিন্তু আগেই লিপস্টিক আনলে আপনি দেখছিলেন না?
ও হয় মনে হয় আসলে আর মায়ের দেখতে যাই আর খেয়াল করি না।
হ্যাঁ আপনি দেখছিলেন, কিন্তু আপনার হালায় দেখে নাই। হয়েছে কি, হালায় যখন বলছে মায়ের লিপস্টিক মায় নাই, তখনই কিন্তু মাইয়ের মেজাজটা গরম হয়ে গেছে। লিপস্টিক মাইকেও যেখানে নাম হয় না সেই লিপস্টিক রাখা ভালো, সে নিচে নুইয়েই লিপস্টিক মশা ধরছিল, দেশে এই মা আই গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাইয়েটা আমার খুবই পছন্দ হয়েছে। এ বেটা তুই তিন তারিখ ঠিক কর।
এ দুলাভাই দাঁড়ান, এ মাইয়ের সম্পর্কে একটু খোঁজ খবর নেবো না? এ আপনাকে আর দুই চার দিন চিন্তা ভাবনা করলে আমরা জানাবো অনেক।
আমরাও যে এককালে লাফাই পড়মু পোলার উপরে, হ্যাঁ না, আমরাও একটু চিন্তা ভাবনা করমু।
সমস্যা নাই, আপনারা সময় নেন, টাইম নেন, আরো দেখেন, কথাবার্তা বোঝেন।
তুমি লও, আমরা যাই। এ মাইয়া আয়।
বলেন আপনার কি সহযোগিতা করতে পারি?
ভাই, আমার ছাত্রীর বিয়ে ঠিক হয়েছে এক ছেলের সাথে। এখন ছেলেটারে আমার ফার্স্ট লুকে দেখে খুব একটা জুটসই মনে হয়নি। আমি ওর সম্পর্কে সমস্ত বায়োডাটা জানতে চাই, ও কি কি ভালো কাজ করে, কি কি খারাপ কাজ করে, বিশেষ করে ওর সমস্ত খারাপ দিকগুলো আমার কাছে হাজির করবেন।
ভেরি গুড, আপনি তো ভালো জায়গায় আইছেন। আমরা চুসলা এন্টারপ্রাইজ সফলতার সাথে এই পর্যন্ত প্রায় চার হাজার বিবাহ ভাঙছি।
আচ্ছা সবকিছু বুঝলাম, কিন্তু নামটা সুসলা এন্টারপ্রাইজ কেন?
আমরা করি তো চুসলামি।
মানে
আমরা এইখানের খারাপ তথ্য ওইখানে দেই, ওইখানের খারাপ তথ্য এনে এইখানে দেই, এটাকে কিন্তু গ্রাম্য ভাষায় চুসলামি বলে।
আপনি মন দিয়ে কাজ করেন, কাজে সফলতা আসলে আমি নিজের পকেটের টাকা দিয়ে আপনার খুশি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমাকে কইলাম একটা ভালো পোলা ধরিয়ে আনো, তোমরা আনছো কি বিড়ি খোর? শুনছি পোলায় বলে বিড়ি খায়। আমার আগেই সন্দেহ হয়েছিল। পোলার যেকাল প্রথমে দেখছি দেখছি ঠোঁট দুইটা কালা।
আপনাকে কেটা কইছে পোলাই বিড়ি খায়?
আমাকে মাইয়ের লজিং মাস্টার খবর লই আইছে।
এ মে আপনি নিজের চোখে দেখছেন পোলাই বিড়ি খায়?
না, আমি নিজে দেখিনি, আমার ছাত্ররা দেখেছে।
যে যে খায় পোলা বিড়ি খায়, হুদাহুদি খায় না, পোলা রোগের লোককে খায়।
কি রোগ আছে যে সিগারেট খায়?
শ্বাসকষ্ট।
পাইলসের রোগ।
আমি কই শ্বাসকষ্ট হয়, কই ফাইল শ্বাসকষ্টের কারণে বিড়ি খায়। ডাক্তার বলছে শ্বাস হ হ টাইনা যদি কষ্ট করে না বাইর করে পোলায় মারা যাইতে পারে, তাই বিড়ি দিছে।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস তিন মাস খাইবে, খাইতে যাইবে।
ও না, হ্যাঁ হইতেও পারে। কি কর শারমিনের বাপ?
এই বুঝেছো, এই ঘটনা আমাদের বোনের জন্য বিয়ে ঠিক করেছে। তা ওই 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 আসতেছে, ওই ওই আসতেছে।
কি হয়েছে?
কি হয়েছে না ভাই, বলাইছেন কেন?
ওই বোনের জন্য ছেলে দেখেছে, তা ছেলে নাকি বিড়ি ঘর।
হ্যাঁ, বিড়ি খোর? এ কেমন পোলা দেখছো? আমার বোনের তো বিড়ি খোর বিয়ে দেবো না। হুম, এটা তো সম্ভব না। এই একটা বিড়ি খোরে গাইড দেয় গন্ধ, মুখ দেওয়াই গন্ধ, আবার মাঝে মাঝে ইয়েও খায়। এইরকম পোলা আমার বোনের বিয়ে দেবো না। আর কোনো সমস্যা আছে?
শুনলাম ছেলে নাকি গলা মোটা, নাকি এ বা এ করে চিল্লায় ওঠে।
হ্যাঁ? আমার বোনটা একটা ফুলের মতন দেখতে, কি সুন্দর। এইরকম পোলার দ্বারা বিয়ে দেবো, একটা সুন্দর পোলা, গলা মোটার দ্বারা আমার বোনদের বিয়ে দেবো না, ওরকম কোনো সিন হবে না। আর আর কোনো সমস্যা আছে?
শুনলাম ছেলে নাকি কালো, তা কি ভালো ছেলে?
আমার বংশে একটা কালা নাই, আর আমার বোনদের একটা কালার দ্বারা বিয়ে দিব এ কোন হালার ভয় তোরা আইছো?
না? এত দেওয়া যাবে না।
এ তোকে কিন্তু কপালে মার দিলাম। হালা বলা কোথায়?
ভাইজান, আমার ভাগ্নের বিয়ে, তো যে মাইয়ের লাগে বিয়ে ঠিক হয়েছে ওই মাইয়ের কিছু ইনফরমেশন আমার চাই। মামা হিসাবে আমার একটা কর্তব্য আছে না, ভাগ্নারে কোন জায়গাতে আসি।
আপনি কোনো টেনশন করবেন না, ওই মাইয়ের যদি আগে পাঁচখানে বিবাহ থাকে, ওই পাঁচটা স্বামীর ছবি ভিডিও সহ সবকিছু আপনার কাছে আইনে দেবো। আর তাছাড়া আপনার যদি মাইয়ের অডিও বা ভিডিও লাগে সেটাও আইনে দেওয়া যাবে। অডিও ভিডিও কিন্তু এখন মার্কেটে ভালো চলে। আর যদি মাইয়ের মার্কেটে কোনো ভিডিও অডিও না থাকে সেক্ষেত্রেও সমস্যা নাই, আমরা নিজেরা বানাই দেবো। আমাদের কাছে ভালো মানের কোম্পানি আছে।
কি কোম্পানি?
জোরজবস্তি কোম্পানি, তারা নিজেরা জোরজবস্তি করে অডিও ভিডিও বানাইতে।
ভাইজান, টাকা নিয়ে আপনি কোনো টেনশন করেন না, ইনফরমেশনটা একটু ভালো করে দিয়েন আমারে।
বস, মাইয়ে তো ভালোই, বান্ধবীর সাথে ঘুরতে আইছে।
মাইয়ে ভালো, হ্যাঁ আমি দেখিনি। এই বাহিনীর প্রধান কেডা?
আপনি বস।
তা কার কথা চলবে হিনি?
আমার।
কার কথা চলবে?
আপনার। আপনার।
তুই এখন যাবি, যাই ওই মাইয়ের একটু চুমা দিবি, আমি হেয়ের একটু ছবি তুলবো। তুললে ওই ওই পোলা পক্ষরে পাড়াই কম মাইয়ে ভালো না, যা।
না না বস, আমারে মারবে, আমার বিয়ে হবে না। কি কইস থাকলু?
আচ্ছা হো, তুই এমনি আয়। যেটা হিয়ে দিছি হেরম হেরম করবি, যা যা। তোর কয়বার কইছি না যে এরম এই যে এই যে এরম ডাহাইতে না নি চিল্লাবি না। আবার দিচ্ছেন।
আপু দেখেন তো চোখে কি গেল?
ঠিক আছে,
দেখেন তো ময়লা গেছে মনে হয়, ফুদেন তো। হইছে।
এ না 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 না, এ ভালো করে রিফ্লেক্টর ধর, ওই মাইয়ের মুখে আলো পড়ে না, ধর।
ঠিক আছে ওস্তাদ।
আপু যায় না যায় না, আরেকবার ফুদেন।
কোনো ময়লাই তো দেখি না।
আছে আছে, আপনি দেখেন, এই যে এই যে হইছে।
লাল পিঁপড়ায় কামড় দিছে।
কামড় দেশে, কামড় দেশে।
বেটা আমার জুতার বাড়ি খাওয়াইস না। আপু এখনো যায় না, এইভাবে ফুদেন, এইভাবে দেন।
হায় হায়, সুন্দর সুন্দর, একে রাই পর রাই পর।
তুই কি মাইয়ে দেখছো এখন কি উনি
কি হয়েছে?
দুলিয়া ভাই আপনি চুপ করেন। ওই মাইয়ে ভাল না, ওই মাইয়ের চরিত্র ভাল না, ও মাইয়ে লোম না মোরা।
কেন?
ওই মাইয়ের এক ভিডিও ভাইরাল হইছে।
কি ভিডিও? হে কোন চ্যানেলে ছাড়ছে? চ্যানেলের নামটা কয়েন দেই। আর হে চ্যানেলের সাবস্ক্রাইব কত?
ও বেটা এখন হচ্ছে ভিডিও বাইরে নাই, ভিডিও টেরাইল বাইরেছে, টেরাইল ওই ছবি বাইরেছে, তার দুই দিন পরে ভিডিও বাইরেবে।
আচ্ছা ছবি বাইরেছে, দেই ছবিটা দেখান।
এই দাঁড়ান বাইরে লই, এই দেখেন, এই দেখেন ছেড়ে কিভাবে চাইয়ে একে পোলারে চুমা দিচ্ছে দেখেন।
হুম, এখানে চুমাটা কো ও আফা, এ ভালো করে চাই দেখেন, চোখ তো অদেহানছে আমনের। আমার চাই এই দেখেন এখানে কি দেখা যায়, মাইয়া আর একজনকে চুমা দেয় না, এখানে কন্টেন্টটা অন্যরকম। কন্টেন্টটা কি জানেন? এখানে মাইয়াকে একটা ছেলে খারাপ কথা বলছে, মনে করেন আপনি আমার খারাপ কথা বলেন,
মাউয়ার
এ ও এক থু, এই মাইয়াকে খারাপ কথা বলছে, মাইয়া মারছে থু, থুটা মারছে এই পিলে থু থু, ঠোঁটটা গোল করিয়ে থু সুমান নাহান মারছে, ঠিক আছে? সেইটাকে ফটোগ্রাফার ফটো তুল দিয়া এডিট কর দিয়া থুটা মুচ্ছে দিয়া ঠোঁটটা গোল করে লিপস্টিক দিয়ে সুমা বানাই দিয়েছে। এটার কথা বুঝে আসছে কাকু? আপনার তো বুঝে আসার কথা, বুঝছেন?
একটু একটু বুঝতে
এটা বুয়া।
হইতে পারে।
একটা ডুবাই ছাড়বেন, আর গুলো কিভাবে ডুবাইবেন? ও মাইয়ের চরিত্র ভাল না, ওই মাইয়ের রাত নাই দিন নাই খেন নাই অখ্যান নাই। ওই ছেলে ফেরাউন আছে না, ওই ছেলে ফেরাউন গুলাকে তার মোবাইলে কথা কইয়া কইয়া ডেটে বাইরে, পার্টিতে বাইরে রাইতে। তারপর অবলাই বলদ বাহিনীটা এটারে বিয়ে হওয়ার পরে যদি ওই মাইয়া অন্য ভোলাগে লগে মোবাইলে কথা কয়, যদি বুকু চুকুর করে তখন। হ্যালো আজগারিয়া, কি বলো, তাড়াতাড়ি বলো। বাবা এখন ওই গল্প করার সময় নাই। এ তোমাকে আমি বলছি না যে আমার ঘরে হাজবেন্ড থাকাকালীন কল দেবা না। এ এ যদি শুনিয়ে যায় হলে মোরা কি সুন্দরভাবে কথা বলতে পারবো?
কাকু একটা কথা বলবো, আপনার বউ মারা গেছে না?
ওরে
আপনার বউ কি এই হালিম ধান আসলে, মানে চরিত্র টরিত্র কি এইরকম আনলে?
ওরে না, এর চেয়ে বেশি আনলে। আমার দেহ না, আমার বয়স হারামারি পঞ্চান্ন, দেখলে মনে হয় যেন পঁচাশি।
এ সাগলু
লাব্বাইক ওস্তাদ।
ওই যে ওই যে ওই পোলাটা দেখছোস?
হয় ওস্তাদ, পোলাটা তো ভালোই, ওর তো কোনো ব্যাড রেকর্ড নাই।
আচ্ছা এ পোলাটা ভালো, হ্যাঁ তো আমিও জানি, কিন্তু আমরা যদি এই রিভিউ দিয়ে ওই ওই যে মাইয়ে পক্ষ আলা করে দেই, তাহলে ওরা কি আমাকে আর গ্রহণযোগ্য করবে? তোরে আমি কয়বার করছি না এই যে পাটি ছাগলের ডাকটা আমার দ্বারা দিবি না, তুই এই ডাকটা যখন দেস মুসুলধারে স্যাপের বৃষ্টি নামে। তোরে আমি যেটা হিয়ে দি তুই হেই যে কর, কানে কানে যা যা যেটা কইছি কর। এবারে না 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 এরকম করিস না, আমার আয়রন করাবেন। হুস হুস।
ওস্তাদ কি হয়েছে?
এবারে কুত্তায় আমার পার উপরে মতে।
ওস্তাদ আমারও যেন কেমন কেমন লাগে।
বাইরে বাইরে।
ভাই এটা একটু ধরবেন?
কেন?
জুতাটা ঠিক করবো।
ও আচ্ছা আচ্ছা করেন। এর ভিতর কি আছে ভাই?
Lemon juice.
ও আচ্ছা ঠিক আছে।
ওনা ভাই একটু এদিক তাকান।
এটাও মিথ্যা কথা। এখানে স্পষ্ট ছবিতে দেখা যায় পোলায় মদ খাইতে আছে। মদ খোরের দ্বারা আমার মাইয়ে বিয়ে দিমু?
এই যে এই যে
এখন লাইতে নোর কাম না তোরে পোলা রাতে মদ।
একটু চালান পেট চমকে লাই।
চাচি আপনারা ভুল করছেন না, মদ না, আরে আল্লাহ তাই মধু,
মধু মধু,
সুন্দরবনের খাঁটি মধু। এই পোলার মধুর ব্যবসা আছে। এই গত বছর মেক্সিকোতে দুই ডেরা মধু বাড়াইলে না?
মধু হুদে হইয়া না, আমাকে মামু তাই পোলার মধু খায়। এই যে আমার দ্বারা আছে অলরেডি, মামু একটু খাইয়ে গো দেখাই দেন দেই পোলার কোম্পানির মধু।
এই মধু আমি খাই ডেলি।
কি খাওয়াইলি এলো?
মধু।
হুম, মধু মধু না কি খাওয়াইছ?
মধু অকটেন মামু, অকটেন।
তুই আমার অকটেন খাওয়াইলি কে? অকটেন পাইছু কই?
এই আগে কয়েন মারবেন না,
নাইলে বেশি মারমু ক।
আপনি ওই যে তেল ভর্তি টাকা দেন না, হয় ওই প্রত্যেকবার তেল ভরার সময় লাস্টে একটু একটু করে আমি এই জমাই বোতলে।
মোটর সাইকেলে। হ্যাঁ এই খারাপ এই ব্যাপারটা ছাড় দিল, তোরে কুটমু ওই ফের যাইয়া। ভালো এককাল খাঁটি মধু খাওয়া মাত্রই আমি সুস্থ হয়ে গেছি। দেখ না চোখ, আমার চোখ দেখলে বোঝেন না একটা সুস্থতা বিরাজ করতে আছে চোখে।
এই আমার একটু দেন তো খাই দেই।
না না না, আমি মুখ লাগাইছি, এটা আপনার খাইতে দিব না, ধরা খাই দাম। ছেলে ভালো, ছেলে ভালো, কোনো মদ টদ খায় না। ওই পেশে
আমরা এঙ্গেজমেন্টের তারিখ আমরা ঠিক করি আই.
আধা আধা দেখেন, আমাকে মনে হয় আর দেরি করা উচিত হইবে না। আপনারা পোলা পক্ষরা মাইয়াকে দেখছেন, মাইয়া পক্ষরাও পোলার খোঁজ খবর নিয়ে দেখছেন, এখানে তো কোনো সন্দেহ নাই। বাবা, তোমরা মাইয়ের জন্য কি আনছো?
আমরা আংটি আনেছি।
মাশাল্লাহ। ওমা, তোমরা কি আনছো পোলার জন্যে?
গরি।
গড়ি। মাশাল্লাহ, মনে হয় যেন দামি গড়ি। কি গড়ি?
দেওয়াল গড়ি।
দুলা ভাই, আগে তো জীবনে শুনি নাই তো মাইয়া বাক্য বলার লাগিয়া ওয়াল গড়ি আনে। এই গড়ি কি আমার বাইকের কপালে ঝুলাবো না গলায় ঝুলাবো?
এই তোমরা আইছো না, তোমরা কোন রম্বার আংটি আনছো? দেই দেই।
আব্বা আঙ্গিলে বাইরে দেখা দেই।
দেহি আংটিটা একটু দেহি।
দেখাও আব্বা দেখাও।
প্রিয়তমা সেন্স আংটিটা আমার বিয়ের প্রথম বছরে ওই যে আমি বিছনায় মরতাম, মনে আছে তোমার? এই মুত বন্ধ করার লইগা যে অষ্টধাতুর আংটিটা দেছিলা, আগে তো এক লাসা মরতাম, পরে তো দুই লাসা মরছি। দুই বছর পরেও আমার এই মুত বন্ধ হয় নাই, আর এই আংটি লইয়া আইছে তোমার মাইয়ার বিয়া করতে। হালারা সিডার।
কি এই মগর পো, এই হালার বলা, এই তুই সিটার কইছো কারে? এই উঠি খারা খারা। এই এই তো বাসেল। এই এই ভাই ভাই হালা, তুই তুই যা, তুই যা, আমি পারবো না।
আয় হালার বলা আয়, কয়জন আবি? কেডা কেডা আবি? আয়।
দুলা ভাই, আমি এর গেলে হবে না, আপনিও আমার লাগে লন লন।
প্রিয়তমা দেখছো ওরা হরে কি, ওরা দুইজন উঠছে, তুমি একটু আজ্ঞ আমার লাগে।
তুমি হেকালে কইলে যে কয়জন আবি আয় কয়জন আবি আয় কইছো।
হ্যাঁ আমি তো জোশে কইছিলাম, বলতে পারি নাই, ওরা দুইজনে উঠে যাইবে। প্রিয়তমা তুমি একটু ওঠ আমার লাগে।
হ্যাঁ আপনারা বন বন, আপনারা দুজন বন। আমার মনে হয় এই বিয়ে ভাঙ্গিয়ে দেওয়া উচিত। এক পরিবার আর এক পরিবারের মোটেও সম্মান করেন না।
আজ এই পরিবার আর এক পরিবারের সম্মান দেয় না, হ্যাঁ গো সংসার টেহে না বাবা।
এক মধ্যে বিয়ে করাই দিলে খুনাখুনি বাজবে বাবা।
আপনারা বাবা এই খালি বিয়েই নষ্ট করেন নাই, আমাকে ব্যবসাটাও নষ্ট করছেন।
আপনাকে পিছনে খালি ঘুরছি আমরা এই দুই যাই কতগুলো দিন, আমাকে কোনো ব্যবসা হয় নাই মামা। এতদিন খাটছি এই লোকগুলোর জন্য, আমাকে ব্যবসায় লস হইছে।
এই এই লোকগুলাই ভালো না, এরা খারাপ।
কি এই মাউগর পরে তোরা আমাকে বিয়ে লইয়া ব্যবসা করতে চাইছো? এ বিয়াই এখনো চুপ করে রইছেন কে? কিছু কর না কা করে?
এ মাউয়ার বউ, ওরা আমাগুলোই ব্যবসা করতেছে। এ বেআই আনো পড়ো না। আব্বা।